End of the power, Mohammad ইউনূসের safe exit কোথায় হতে পারে? কারণ বাংলাদেশের ক্ষমতায় আসার পরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই বিগত এক বছরে প্রতি মাসেই কোনো না কোনো দেশে রাষ্ট্রীয় সফর করেছেন এবং তিনি যে সকল দেশগুলোতে রাষ্ট্রীয় সফর করেছেন কোনো দেশ থেকেই তিনি তার নিজের জন্য এবং দেশের জন্য কোনো রকমের সুফলতা বয়ে আনতে পারেননি। যেখানেই গেছেন সেখান থেকে কলঙ্কিত হয়ে এসেছেন, না হয় অপমানিত হয়ে এসেছেন, বাংলাদেশের সাথে কোনো না কোনো শত্রুতা তৈরি করে এসেছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের ক্ষমতা শেষে তিনি কোন দেশে গিয়ে আশ্রয় নেবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। এরই মাঝখানে দেখা গেল ভারত এবং চীনের নয়া বন্ধুত্বকে ঘিরে রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে গেল সমস্ত পৃথিবীর। রাজনীতির ফাইনাল খেলা শুরু হয়ে গেল। কারণ ভারত এবং চীনের এই নয়া বন্ধুত্বের ফলে দক্ষিণ এশিয়ায় আমেরিকার যে আধিপত্য আছে সেই আধিপত্য বিলুপ্ত হয়ে যাবে এবং বাংলাদেশের উপরে আমেরিকা বর্তমান সময় যে রকমের আধিপত্য বিস্তার করে আছেন এবং শেখ হাসিনা সরকারের পতনের পরে মোহাম্মদ ইউনূস সরকারকে বাংলাদেশের ক্ষমতায় এনে সেন্ট মার্টিনে একটি সেনাঘাঁটি তৈরি করার পরিকল্পনা করছেন এবং মায়ানমারকে যে মানবিক করিডোর দেওয়ার পরিকল্পনা করছেন, আমেরিকার এই সকল আধিপত্য মানে চীন এবং ভারতের এই বন্ধুত্বের ফলে কোনো কিছুই থাকবে না। যদি আমেরিকান আধিপত্য না থাকে তাহলে এই মোহাম্মদ ইউনূস সরকার ভ্যালুলেস হয়ে যাবেন। তাহলে এই ইউনূস সরকারের সেফ এক্সিট কোথায় হবে? এখন আপনারা অনেকেই বলতে পারেন যে মোহাম্মদ ইউনূস সরকার তো নির্বাচন দিবে, ফেব্রুয়ারিতে নির্বাচন, ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে। এই সকল যে কথাবার্তাগুলো সরকারের প্রেস উইং থেকে বারবার বলা হচ্ছে, আপনি লিখে রাখেন, এই সকল কথা একটি কথাও বাস্তবায়িত হবে না। তার আগে এই মোহাম্মদ ইউনূস সরকারের এই দেশ থেকে পালিয়ে যেতে হবে এবং পালিয়ে তিনি যে কোন দেশে যাবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ তিনি যেই সকল দেশগুলোতে রাষ্ট্রীয় সফর করেছেন সেই সকল দেশগুলো তাকে আশ্রয় দেবে না। ইতিমধ্যেই দেখেছেন যে কাতারের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করেনি, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্ক তিনি তার সাথে দেখা করেনি, উল্টো সেই কিয়ার স্টারমার্ক তিনি আন্তর্জাতিক আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা করেছেন। এছাড়াও পৃথিবীতে খুব কম সংখ্যক দেশ আছে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বসবাস না করে, আওয়ামী লীগের কোনো সংগঠন নাই, এরকমের দেশ পৃথিবীতে খুব কম আছে। যেই সকল দেশগুলোতে নাই তার ভিতরে অন্যতম হচ্ছে পাকিস্তান। এবং পাকিস্তানের সাথে বর্তমান বাংলাদেশের এই যে দহরম মহরম সম্পর্ক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র পৃষ্ঠপোষক দল জামাত ইসলাম, যারা এই সরকারকে মব জাস্টিসের মাধ্যমে হোক, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে হোক বা তাদের রাজাকারিপনার মাধ্যমে হোক, এই সরকারকে এখন পর্যন্ত ক্ষমতায় টিকিয়ে রেখেছেন। এখন এই জামাত ইসলামের যে প্রধান কার্যালয় সেটি এখনো পাকিস্তানের লাহোরে অবস্থিত এবং যখনই শেখ হাসিনা সরকার পতন হয়েছিল, মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসলেন, তখন জামাত ইসলামের সেই যে প্রতিষ্ঠাতা গোলাম আজম তিনি একথা বলেছিলেন যে ৭১-এ যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, তাদেরকে আল্লাহর নিকট তওবা করতে হবে। তো এই যে জামাত ইসলামের সাথে সরকারের ভালো সম্পর্ক এবং পাকিস্তানের সাথে সরকারের ভালো সম্পর্ক, ইতিমধ্যেই পাকিস্তান সরকারের উচ্চ পর্যায়ের বিভিন্ন প্রতিনিধি বাংলাদেশে আসছেন, সেটা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী হোক, পররাষ্ট্রমন্ত্রী হোক, তিনি বাংলাদেশে আসছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক করছেন, জামাত ইসলামের আমিরের সাথে বৈঠক করছেন। এগুলো থেকে এটা স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিট পাকিস্তান হতে পারে। আর বাংলাদেশের যে নির্বাচন, সেই নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দিয়ে যেতে পারবেন না, এটাও আপনি লিখে রাখতে পারেন। কারণ এই যে চীন এবং ভারতের নয়া বন্ধুত্ব, এটি দক্ষিণ এশিয়ার রাজনীতি তো উল্টে পাল্টে দিবেই, বরং সমস্ত পৃথিবীর রাজনৈতিক ইতিহাসের অদল বদল করে দেবেন, এটা আপনি লিখে রাখেন। কারণ চীন এমন একটি দেশ যারা পরাশক্তিতে পৃথিবীর তৃতীয় বৃহত্তম শক্তিশালী দেশ এবং অর্থনীতিতে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী দেশ, এবং ভারত তারা এমন একটি দেশ যারা পরাশক্তিতে পৃথিবীর চতুর্থ বৃহত্তম শক্তিশালী দেশ এবং অর্থনীতিতে তারা তৃতীয় শক্তিশালী বৃহত্তম দেশ। এখন শক্তিতে এবং অর্থনীতিতে যারা তৃতীয় এবং চতুর্থ স্থানে আছেন, এই রকমের দুটি প্রতিবেশী দেশ তারা যদি শত্রুতা ভুলে বন্ধুত্বের হাত মিলিয়ে দেয়, তাহলে দক্ষিণ এশিয়ার সমস্ত রাজনীতি তাদের কন্ট্রোলে এসে যাবে এবং পৃথিবীর সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে যাবে। এ কথা আপনি লিখে রাখতে পারেন। এছাড়াও এই যে গণমাধ্যমে বিভিন্ন সূত্রের বরাতে জানা গেছে যে ভারতের কলকাতায় এস আলম এবং শেখ হাসিনার একটি গোপন বৈঠক হয়েছে এবং বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার জন্য বা আবারও আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য ৪,৫০০ কোটি টাকার অনুমোদন দিয়েছেন আওয়ামী লীগ। এখন এই সকল কথাবার্তাগুলো কি গুজব? যদি এই সকল কথাবার্তা গুজব হয়, তাহলে কেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এরকমের উত্তাল অবস্থায় আছে? এই যে প্রকৌশলের ছাত্রছাত্রীরা তাদের ৩ দফা দাবি নিয়ে মোহাম্মদ ইউনূস সরকারের বাসভবন যমুনা ঘেরাও করতে চাইলেন এবং যমুনাতে সেই সকল ছাত্রছাত্রীদের উপরে পুলিশের লাঠি চার্জ, গ্যাস, টিয়ার শেল নিক্ষেপ করা হলো, এছাড়াও রাবার বুলেট ছোড়া হলো এবং এই যে পুলিশের এই নির্যাতন, এর বিরুদ্ধে আবার সেই প্রকৌশল বুয়েট কুয়েটের ছাত্রছাত্রীরা মশাল মিছিল করতেছে এখন বাংলাদেশের রাজপথে।
এছাড়াও যখন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম সেই প্রকৌশলের ছাত্রছাত্রীদের পক্ষ নিলেন, তখন বাংলাদেশের ডিপ্লোমার 15 লক্ষাধিক ছাত্রছাত্রী হঠাৎ করে মধ্যরাতে সেই যে এনসিপির বিরুদ্ধে রাজপথে অবস্থান করলেন এবং এনসিপি বয়কট আন্দোলন করছেন। এখন বাংলাদেশে এই যে রাজনৈতিক উত্তেজনা, এগুলো কিসের কারণ? এগুলো কি সেই 4,500 কোটি টাকার যে অনুদান সেই কারণে হচ্ছে না? এছাড়াও বাংলাদেশে বর্তমান সময় যে মব জাস্টিস প্রতিদিন হচ্ছে, যেমন গত 2 দিন আগে একই দিনে 3টি সফল মব জাস্টিস করলেন। এবং এই মব জাস্টিস কারা করছেন? এই মব জাস্টিস সরকারের পৃষ্ঠপোষক কিছু দল তারা করছেন। এটা তো এখন ওপেন সিক্রেট বিষয়, কারণ দেখবেন যারা মব জাস্টিসের শিকার হয় তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে, আর মবেরা আনন্দে লাফালাফি করে আবার নতুন কোন মব জাস্টিসের পরিকল্পনা করে। এটা হচ্ছে মবেদের প্রেক্ষাপট। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আওয়ামী লীগ হঠাৎ করে গুলিস্তানে অনেক বড় একটি মিছিল নিয়ে নামলো। এছাড়াও আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বিক্ষোভ মিছিল এগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে। তারপরেও গুলিস্তানের মিছিলটি একটু অন্যরকমের ছিল, কারণ একমাত্র গোপালগঞ্জ ব্যতিরেকে শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশের অন্য কোথাও অত বড় মিছিল নামেনি। এখন এই সকল প্রেক্ষাপটগুলো কেন হচ্ছে এবং চীন এবং ভারতের এই যে নয়া বন্ধুত্ব, এর ফলে বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব পড়বে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় ভারত এবং চীনের নয়া বন্ধুত্বকে ঘিরে সমস্ত পৃথিবীর রাজনীতি উল্টে পাল্টে যাবে। হ্যাঁ, এ কথা আমি বলছি না, আন্তর্জাতিক নামি দামি গণমাধ্যমগুলো বলছে। আল জাজিরা বলছে, বিবিসি বাংলা বলছে, রয়টার্স বলছে। এখন ভারত এবং চীনের এই নয়া বন্ধুত্বের কি কারণ? দেখুন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে শুল্ক আরোপের নামে তিনি যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন, সেই বাণিজ্য যুদ্ধ সবচেয়ে বেশি প্রভাব ফেললো ভারত এবং চীনের। এখন ভারত এবং চীনে আমেরিকান শুল্ক আরোপ হচ্ছে 50% অধিক। এখন এই যে ভারত এবং চীনের উপরে আমেরিকা 50% অধিক শুল্ক আরোপ করলো, এর ফলে ভারত এবং চীন তাদের সমস্ত শত্রুতা ভুলে মিত্রতার হাত বাড়িয়ে দিয়েছে এবং পররাষ্ট্র পর্যায়ে ভারত এবং চীনের 2-3 দফায় বৈঠক হয়ে গেছে এবং তারা আলোচনার মাধ্যমে এক টেবিলে বসেছে। তারা বলছে যে ভারত এবং চীন কোনো প্রতিবেশী রাষ্ট্র নয়, কোনো শত্রু রাষ্ট্র নয়, ভারত এবং চীন একে অপরের অংশীদারি একটি রাষ্ট্র এবং তারা পূর্বের সমস্ত শত্রুতা বলে বর্তমান সময় শুধুমাত্র অংশীদারিত্ব, ব্যবসা বাণিজ্যের দিকে বন্ধুত্বের মাধ্যমে এগিয়ে যাবে।
এবং ভারত এবং এই চীনের যে নয়া বন্ধুত্ব, এই বন্ধুত্বের সভাপতিত্ব করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে অন্তত 5 বার টেলিফোন করেছেন, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের সেই ফোনকে প্রত্যাখ্যান করেছেন। এছাড়াও আরেকটি বিষয় আমি বলে নেই, তাহলে বুঝতে আরো ভালো হবে। আমেরিকা এমন একটি দেশ যাদের পৃথিবীতে 80 থেকে 90টি দেশে তাদের সেনাঘাঁটি আছে। এছাড়াও তাদের ডলারের প্রভাবকে কাজে লাগিয়ে আমেরিকান ডিপ স্টেটের মাধ্যমে পৃথিবীর 100টি দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে সেই দেশের সরকারকে পতন করাতে বা পালিয়ে যেতে বাধ্য করেছেন। যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই সকল দেশগুলোর প্রেক্ষাপট যদি লক্ষ্য করেন তাহলে আমেরিকান ডিপ স্টেট তাদের ডলারের প্রভাবকে কাজে লাগিয়ে কিভাবে পৃথিবীর রাজনীতি কন্ট্রোল করে সেটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের ফলে আমেরিকা রাশিয়ার উপরে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের নিষেধাজ্ঞা, বিভিন্ন ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন। এই সকল বিষয়গুলোর জন্য রাশিয়া একটি সংগঠন তৈরি করেছেন, সেই সংগঠনের নাম হলো ব্রিক্স। এখন সেই ব্রিক্সের সদস্য হলো রাশিয়া, চীন, ভারত, উত্তর কোরিয়া, ব্রাজিল, এরকমের অনেক দেশ। এখন কেন ভ্লাদিমির পুতিন এই ব্রিক্স জোট গঠন করলেন? এই জোটের মূল কথা হলো এরা ডলারের বিরুদ্ধে একটি প্রচলিত মুদ্রা তৈরি করবেন, যেই মুদ্রা থেকে আন্তর্জাতিকভাবে ব্যবসা বাণিজ্য করা যায়। কারণ আন্তর্জাতিকভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য পৃথিবীতে একমাত্র প্রচলিত মুদ্রা হলো ডলার, এবং এই ডলারের মালিক হলো আমেরিকা। এই জন্যই আমেরিকা এই ডলারের প্রভাবকে কাজে লাগিয়ে পৃথিবীর রাজনীতি কন্ট্রোল করে এবং পৃথিবীর বিভিন্ন দেশের উপরে এই রকমের অন্যায় অত্যাচার করতে পারে। তো আমেরিকা বর্তমান সময় বাংলাদেশের উপরেও এই ধরনের অন্যায় অত্যাচার বা ষড়যন্ত্র করছে। কারণ বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরের উপকূলীয় দেশগুলোর উপরে নজরদারিত্ব বৃদ্ধি করার জন্য আমেরিকা সেন্ট মার্টিনের উপর একটি সেনা ঘাঁটি তৈরি করতে চায়। এখন এই যে দক্ষিণ এশিয়ায় ভারত এবং চীনের কর্তৃত্ব বিস্তার করে আছে, সেই ভারত এবং চীনকে টেক্কা দেওয়ার জন্য আমেরিকার এ ধরনের পদক্ষেপ। এখন বলির পাঠা হিসেবে বেছে নিয়েছেন বাংলাদেশকে। এই জন্য বাংলাদেশে এই অস্থিতিশীল প্রেক্ষাপট তৈরি করে শেখ হাসিনার পতন ঘটাইলেন। কারণ শেখ হাসিনা কিন্তু তার পতনের আগে বহুতবার কথা বলেছেন যে যদি আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দেই তাহলে আমি আজীবন বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবো, কিন্তু আমি বঙ্গবন্ধু কন্যা দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। এই কথার সত্যতা কিন্তু বর্তমান সময় আমরা খুঁজে পাচ্ছি। এছাড়াও এই যে আওয়ামী লীগ সরকারের পতনের পরে সেন্ট মার্টিনের সেনাঘাঁটি তৈরি করা, মায়ানমারকে মানবিক করিডোর দেয়া, চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেয়া, এই রকমের যে বিভিন্ন দেশকে নিয়ে ষড়যন্ত্র, এগুলো কিন্তু আমেরিকার পরিকল্পিত ষড়যন্ত্র এবং এগুলো বাস্তবায়নের দায়িত্ব এই মোহাম্মদ ইউনূস সরকারের উপরে। তো এই মোহাম্মদ ইউনূস সরকার গত এক বছরে আমেরিকাকে তেমন কোনো সফলতা দেখাইতে পারেননি বলে আমেরিকাও চায় বাংলাদেশের নির্বাচন হোক। এখন বাংলাদেশের নির্বাচন হোক এবং বাংলাদেশে তাদের এই সকল পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারবে এমন একটি সরকার আমেরিকা ক্ষমতায় আনতে চায়। এখন কথা হলো, এই যে চীন এবং ভারতের নয়া বন্ধুত্বে আমেরিকার কর্তৃত্ব কমে যাবে দক্ষিণ এশিয়ার উপর থেকে, দক্ষিণ এশিয়ার কর্তৃত্ব এসে যাবে চীন এবং ভারতের উপরে। তখন বাংলাদেশের উপর থেকে আমেরিকার হাত সরিয়ে নিতে বাধ্য হবেন। কারণ ওই যে বাংলায় একটি কথা আছে যে খয়রাত লাগবে না কুত্তা ফিরাও, এরকমের অবস্থা হবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি খেলার মাঠে ভলান্টিয়ার হিসেবে রয়ে যাবেন এবং ওই বল কুড়াবেন। এবং আপনি একটা কথা লিখে রাখুন, এই যে শেখ হাসিনা এবং এস আলমের যে বৈঠক হলো কলকাতায়, সেই বৈঠকে 4,500 কোটি টাকার অনুদান দিয়েছে যাতে আওয়ামী লীগ আবার বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে। এখন এটা খুব ভালোভাবে লিখে রাখুন, বাংলাদেশের নির্বাচন হবে তত্ত্বাবধায়কের মাধ্যমে এবং আওয়ামী লীগ আবার বাংলাদেশের ক্ষমতায় যাবে। এই মোহাম্মদ ইউনূস তিনি পালিয়ে যেতে বাধ্য হবেন এবং তার সেফ এক্সিট হবে একমাত্র পাকিস্তান। এ কথা আপনি ভালোভাবে শুনে রাখুন যে বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, আবার আওয়ামী লীগই ক্ষমতায় আসবে। কারণ চীন এবং ভারতের এই বন্ধুত্বের ফলে দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক কন্ট্রোল চীন এবং ভারতের ভিতরে এই দুই দেশের হাতে এসে যাবে। এখন বাংলাদেশের রাজনীতি চীনের থেকেও ভারত বেশি কন্ট্রোল করে থাকে। বাংলাদেশের উপরে কর্তৃত্ব খাটাতে ভারত ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশ এসে এখানে কর্তৃত্ব খাটাতে পারে না। এ কারণে ভারতে অবস্থান করে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারত বর্তমান সময় বাংলাদেশকে নিয়ে মহা বিপদে আছেন। ভারত বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে কারো উপরে ওই বিশ্বাস আনতে পারছে না যে বাংলাদেশের এই সকল রাজনৈতিক দল তারা ক্ষমতায় থাকলে ভারতের সেভেন সিস্টার্স নিরাপদ থাকবে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। এই সকল বিষয়গুলো ভারত যেমনি আওয়ামী লীগের উপরে ভরসা করতে পারে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের উপরে ওই ভরসা করতে পারে না। এজন্য আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য বা শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য ভারত সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবেন এবং সেই চেষ্টায় ভারত যে সফল হবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। এজন্যই ভারত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে যথাযথ সম্মান এবং মর্যাদা দিয়ে কঠোর নিরাপত্তার ভিতরে আশ্রয় দিয়েছেন এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের ভারতে আশ্রয় দিয়েছেন। এখন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এই যে নেতাকর্মীদের ভারত রাজনৈতিক আশ্রয় দিলেন, এ থেকে আপনি কি বোঝেন, ভারত যদি শক্তিশালী হয় সেই শক্তি কি আওয়ামী লীগের সপক্ষে ব্যবহার করবে না? সেই ভারতের শক্তির কাছে এই জামাত ইসলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস, মব, এনসিপি এদের কোনো পাত্তা থাকবে? তো বাংলাদেশের রাজনীতিতে জন্মের পর থেকে ভারতের কর্তৃত্ব আজ পর্যন্ত পৃথিবীর কোনো দেশ এখানে এসে হস্তক্ষেপ করতে পারে নাই। সেখানে কোথায় আটলান্টিকের উপর থেকে এসে আমেরিকা হয়তো এখন কর্তৃত্ব প্রভাব করছে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে, কিন্তু এই আমেরিকারও অস্তিত্ব থাকবে না, ডক্টর ইউনূসের অস্তিত্ব থাকবে না। এবং এই কথা আপনি লিখে রাখেন যে 5ই আগস্টে বাংলাদেশে যে সকল অপ্রীতিকর ঘটনা না ঘটছে তার থেকে 10 গুণ বেশি অপ্রীতিকর ঘটনা ঘটতে চলেছে ভবিষ্যৎ বাংলাদেশে, এবং এই সবকিছুর ভুক্তভোগী হব আমরা সাধারণ মানুষরা। তো দর্শক, যা কিছুই হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।